প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আই মিডিয়ার জি হুকুম জাহাপনা, আমি জুয়েল রাজ আছি আপনাদের সাথে। তো প্রতিবারের মতোই আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, বিশেষ করে বাংলাদেশের প্রসঙ্গ, বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গ, এই বিষয়গুলো নিয়ে মূলত আসলে আমরা কথা বলি। তো আজকে কথা বলবো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে। বিশেষ করে 2024 সালের 5ই আগস্টে বাংলাদেশে যে পট পরিবর্তন ঘটেছে, সেই যে পট পরিবর্তনের যে ভূমিকা যদি আমরা টানি, বিগত 15-16 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে বড় যে অভিযোগটি ছিল সেটি হচ্ছে তিন তিনটি নির্বাচন তারা করেছে বিভিন্ন নামে। সেই নির্বাচনগুলোর নাম কি দেওয়া হয়েছিল? একতরফা নির্বাচন, কেউ বলছে রাতের ভোট, কেউ বলছে আপনার ডামি নির্বাচন, অবৈধ নির্বাচন, নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব, নানাবিধ অভিযোগ অভিযুক্ত করা হয়েছিল সেই সব নির্বাচনকে। কিন্তু 5 আগস্টের পরে আমরা যেটা দেখলাম, সেই নির্বাচনগুলোতে যারা স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থায় যারা বিশেষ করে যারা মেয়র নির্বাচিত হয়েছিলেন, কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন, সেখানে নানা দলের নানা মতের লোকজন নির্বাচিত হয়েছিলেন এবং স্থানীয় নির্বাচন আপনারা ভালো করেই জানেন কীভাবে হয়ে থাকে। যেহেতু চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো হয়, সেখানে কিন্তু স্থানীয় মানুষের এক ধরনের একটা প্রাধান্য থাকে। বিশেষ করে সংসদ নির্বাচন যেভাবে হয়, স্থানীয় নির্বাচনগুলো চাইলেও কিন্তু সেভাবে করা সম্ভব হয় না। তো আমাদের এই জি হুকুম জাহাপনা যে সরকার, তারা এসে যে কাজটা করলো, সেই নির্বাচন তারা এক কলমের খোঁচায় স্থানীয় সরকারের যত কাউন্সিলর ছিল, যত মেয়র ছিল, সবাইকে তারা কি বলে পত্রপাঠে বিদায় দেওয়ার মতো করে বিদায় দিয়ে দিল। তারপর তারা বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগ দিয়েছেন, তাদের ইচ্ছা মতো যা খুশি তারা করছেন। যেহেতু জি হুকুম জাহাপনা, তারা যেটা বলবেন মানুষকে সেটা মেনে নিতে হবে, আমরা মেনে নিচ্ছি এবং বলছি আমরা জি হুকুম জাহাপনা। কিন্তু মজার বিষয়টা হলো কি, সেই নির্বাচন যখন একতরফা নির্বাচন, রাতের ভোট, ডামি নির্বাচন বলে তারা বর্জন করলেন, তারপরে আমরা দেখলাম কি চিটাগাং সিটি কর্পোরেশন, সেখানে কি হচ্ছে, যিনি বিএনপির প্রার্থী ছিলেন তাকে আদালত নির্বাচিত ঘোষণা করেছে এবং তিনি যথারীতি এখন দায়িত্ব পালন করছেন। ঢাকা দক্ষিণের যিনি মেয়র ছিলেন তিনি তো দেশের, তাকে তো পত্রপাঠে বিদায় করা হয়েছে এবং সেখানে যেটা করা হয়েছে, ইশরাক যিনি বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন তাকে আদালত নির্বাচিত ঘোষণা করেছে। এবং কালকেই আবার পত্রিকায় দেখলাম উত্তরবঙ্গের একজন আরিফ, ওনার নাম, এটি পৌরসভার মেয়র, তাকে আদালত নির্বাচিত ঘোষণা করেছে। তার ভোটের সংখ্যা ছিল সেই নির্বাচনে তিনি 2500 ভোট পেয়েছিলেন মেয়র পদে এবং তাকে সেখানে মেয়র হিসাবে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। তো <clears throat> এটা দেখলে আসলে কি বোঝা যায়, তার মানে আওয়ামী লীগের আমলের সেই নির্বাচনকে তারা কিন্তু মেনে নিয়েছেন। আদালত যদি ধরি, সেই নির্বাচনের মাধ্যমে যদি এদেরকে নির্বাচিত ঘোষণা করা হয়, ধরে নিলাম সেই প্রার্থীরা কোনো ধরনের সেখানে প্রতারণা করেছিলেন বা যাই হোক করেছিলেন, কিন্তু মানে নির্বাচনটা বৈধ। সেই নির্বাচনের ব্যবস্থা হয়তো একটু ঝামেলা ছিল বা যাই বলুক আদালত, আমরা জানি না পুরো যেহেতু কী বলে রায় দেখা হয়নি, কিন্তু স্বাভাবিকভাবে যেটা ধরে নিতে পারি যে আদালত সেই নির্বাচনকে বেস, যেটা আমরা বলি বেস ধরেই কিন্তু এদেরকে জয়ী ঘোষণা করেছে বা দায়িত্ব দিয়েছে। তার মানে হচ্ছে কি, আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনগুলো ঠিক ছিল। তারা যেটা বলছিল অবৈধ নির্বাচন, সেই নির্বাচনকে কিন্তু আদালত এক হিসাবে বৈধতা দিয়ে দিল। তো এরপর থেকে আমার মনে হয় তারা বলতে পারবেন না যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছিল তা ছিল অবৈধ নির্বাচন। তার মানে আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে যারা প্রার্থীদের যাদের বিজয়ী করা হচ্ছে, আমার যেটা ব্যক্তিগত ধারণা, যেহেতু বিএনপি বিশেষ করে এই মুহূর্তে নির্বাচন নিয়ে এই যেরকম জাপানা সরকারকে খুব চাপাচাপি করছে, কারণ বিএনপি জানে নির্বাচন হলে এখনই তারা ক্ষমতায় আসবে, যেহেতু আওয়ামী লীগ নাই এই রাজপথে বা কোথাও নাই রাজনীতিতে। তো এই যেরকম জাপানা সরকার যেটা করছে, মানে ক্ষুধার্ত বিএনপির মুখে যে হার দেওয়ার মতো করে দুই একটা পদ দিচ্ছে, নির্বাচনে কিছু মেয়র দিচ্ছেন, হয়তো এইভাবে আরও কিছু জায়গায় তারা প্রশাসক মেয়র বিএনপির লোকজনকে দিবে, যাতে করে তারা নির্বাচনের জন্য আর চাপাচাপি না করে গভর্নমেন্টকে, যাতে এই যেরকম জাপানা সরকার কন্টিনিউ করতে পারে বাংলাদেশে। আমার মনে হয় এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। কিন্তু দিন শেষে যেটা বলবো, আদালত কিন্তু আওয়ামী লীগের যে নির্বাচনগুলো সেগুলোকে এই রায়ের মাধ্যমে, এই রায়গুলোর মাধ্যমে বৈধতা দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আবারও অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আপনার সাথে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে।